নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি মটর ডালের বড়ি দিয়ে Lal Shak ভাজা। মটর ডালের বড়ি দিয়ে Lal Shak ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার জন্য আমি এক আটি Lal Shak নিয়েছি। এবার লাল শাকটাকে আমি বেছে কেটে নিচ্ছি। কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। লাল শাকটা কেটে নেওয়া হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সামান্য একটুখানি তেল দিয়ে কিছু চীনা বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি বাদামগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি কিছু মটর ডালের বড়িও ভেজে নিচ্ছি। মটর ডালের বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। আমি কিন্তু আর কোনো তেল ব্যবহার করিনি। ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, আর পাঁচ ফোড়ন দিচ্ছি। দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড মতো একটুখানি নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকটা দিয়ে দিলাম। এবার স্বাদ অনুসারে নুন দিচ্ছি আর হলুদ দিচ্ছি। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গরম ভাতের প্রথম পাতে কিন্তু Lal Shak ভাজা খেতে বেশ ভালো লাগে, আর সব সময় ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্যে। আমি এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, শাক থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার আমি এক চামচের মতো পোস্ত দিচ্ছি। এবার মটর ডালের বড়িটা দেবো। কয়েকটা বড়ি কিন্তু আমি ভেঙেও দিয়েছি, খেতে তাহলে বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। চীনা বাদামটাও দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল Lal Shak ভাজা। খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।